Good morning সবাইকে। আজকে হচ্ছে আমরা একটুখানি আমাদের রানাঘাট এই যে মনসাতলা আছে এই সাইডটাতে একটু ঘুরতে এসেছিলাম। আর হচ্ছে কি যে আমার মাঠঘাট ভীষণ পছন্দ, তা এসেছিলাম একটা কাজে, তা আমি বললাম চলো একটুখানি মাঠের ওই দিকটা ঘুরে আসি। এই যে কত সিম গাছ হয়েছে, এই যে একটা সিম ধরেছে দেখো, এই যে কত সুন্দর। এই জায়গাটায় অনেক সিম ধরেছে। কেউ দেখলে বলবে হয়তো সিম তুলছে, কিন্তু সিম তুলছি না, আমরা দেখছি আর কি। ভাল লাগে না সিম গাছ?
হুম।
সিম গাছ না মানে সবজি গাছই দেখতে ভাল লাগে।
দেখো বড় বড়।
আচ্ছা গেটন, মানে আমরা ধরো বাজার করতে যাই, হ্যাঁ সবজি বাজারে, তো আমরা যদি এখান থেকেই টাকা দিয়ে কিনে নিয়ে যাই দেবে না? ফ্রেশ ফ্রেশ বেগুন তুলে নিয়ে যাবো এখান থেকে, যে টাকা দিয়ে কিনবো বাজারে সেটাই এখান থেকে কিনে নিয়ে যাবো, বলবো এক কিলো বেগুনের যা দাম তাই দিয়ে দেবো, কিন্তু আমি পছন্দ মতো করে তুলে নেবো। দেবে না, দেয় না। ওরা ভাবে হয়তো গাছ টাছ ছিঁড়ে ফেলবো বা কিছু একটা, কিন্তু এরম হলে খুব ভালো হতো। এই যে কত সুন্দর সিম হয়েছে, মন বলছে তুলে নিয়ে যাই, কিন্তু ওনাকে জিজ্ঞাসা করবো যে বেগুন তুলতে দেবে কিনা।
না জিজ্ঞেস করতে হবে না ফালতু। ঠিক আছে।
ক্যামেরা ধরতে দিলে এত কথা বললে হয়, সব তো ক্যামেরায় উঠে যাচ্ছে। এটা হচ্ছে সর্ষের জমি। এবছরে এমন কেউ নেই যে সর্ষের জমিতে ছবি তুলিনি, কিন্তু আমাদের, ওহো ওটা তো ট্রেন লাইন,
হ্যাঁ, রেল লাইন তো।
ওটা রেল লাইন।
চলো চলো, এখানে বসো, আমি নিয়ে যাচ্ছি রেল লাইন, চলো।
আসো আসো, আচ্ছা আসো তো, আমি একটু পেঁপে দেখছি।
তো বসবো তো এখানে।
আর এই যে পেঁপে গাছ দেখো কত সুন্দর সুন্দর, মানে কি বলবো কিছু বলার নেই, অসাধারণ। শুধু এখানে হচ্ছে কি এক একটা ব্যাগ নিয়ে আসতে হবে।
ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে,
ট্রেন যাচ্ছে, দাঁড়া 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 দেখাচ্ছি। কোথায়, কোন দিক থেকে আসছে? ওই যে ট্রেন লাইন।
রানাঘাট স্টেশনে ঢুকছে নাকি অন্যদিকে যাচ্ছে?
হ্যাঁ, রানাঘাট স্টেশন দিচ্ছে।
স্টেশনে ঢুকছে। চলো। আর পেঁপে গাছ, এই যে কত সুন্দর দেখো পেঁপে গাছে পেঁপে হয়েছে। এই যে এই যে এই যে এর মধ্যে কুমড়ো গাছও দিয়েছে। ওইদিকেও মাঠ, পুরো মাঠ।
হ্যাঁ না না, হ্যাঁ ওদিকেও মাঠ আছে, আবার পাড়া আছে কিছু কিছু। চলো এবার ব্যাক করি। হ্যাঁ
এইদিকে হচ্ছে ছোলার শাক মনে হয়। না না, এটা ছোলার শাক না, হয়তো খুব খুব মুসুরির ডাল এরকম একটা কিছু একটা হবে। এ এগুলো কি গাছ গেটন? এগুলো কিসের শাক? এটা মুসুরি গাছ নাকি? হ্যাঁ হ্যাঁ, মুসুর ডাল হয় না, ওই মুসুর ডালের গাছ। এ বাবা, আমি নিজেই জানি না, আমি গ্রামের মেয়ে হয় আমি নিজেই জানি না, তোমাকে কি জিজ্ঞাসা করছি। একটা বেগুন গাছের খুব কাছে চলে এসেছি, দেখো কত সুন্দর বেগুন ঝুলে আছে, মানে ও হো হো হো। গাছের মালিক দেখলে আমাদের তাড়া করবে, এইভাবে বেগুন দেখছি, ভাববে হয়তো বেগুন তুলছি আমরা। যাই হোক, অসাধারণ একটা গ্রামের পরিবেশ, একটা অন্যরকম সৌন্দর্য, মানে কি বলবো। আজকে মনে হচ্ছে সারা দিনটাই ভালো যাবে গ্রামের এই পরিবেশ, মানে এইসব দেখার পর সারা দিনটাই ভালো যাবে এরকম। লাস্ট একটা বাঁধাকপির ছবি দেখাবো, একটুখানি দাঁড়াও, বাঁধাকপির ছবিটা দেখাই কত সুন্দর। দেখো এখনো ভালো করে বাদ মানে শক্তপোক্ত হয়নি বাঁধাকপিগুলো। এই যে কত বাঁধাকপি হয়েছে। আস্তে আস্তে আস্তে।
ভিতর দিয়ে
এই সাইডে পুকুর দেখো, এটা মাছ চাষের পুকুর এটা মনে হয়, ঘোলা ঘোলা মানে জল রয়েছে মাছ। ও হো হো হো, এইদিকে হচ্ছে সবজি গাছ। আমার সবজি গাছ দেখতে ভীষণ ভালো লাগে।
কি কি সবজি এখানে?
এই যে ফুলকপি,
ফুলকপি আছে মানুষের।
না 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 এখনো কপি ধরিনি।
বেশ কত ফুলকপি দেখো, দামই নেই।
ও হো হো হো।
এরা বোধ হয় ইয়ে করা ছেড়ে দিয়েছে।